আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম বাগানে আপনাদের মাঝে রং ভিডিও নিয়ে। আপনারা সবাই রং ভিডিও দেখবেন। আপনাদের জন্য কত কষ্ট করে বাগানে আসি দেখেন। বাগানে ভিডিও করলে আসলে কিন্তু মজা লাগে, বাগানে ভিডিও সুন্দরও হয়, বাগানে ভিডিও দেখেও অনেকেই দেখে। তারপরেও আমি আসি বাগানে আপনাদের মাঝে দুটো কথা বলার জন্য। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিও ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন। তাও আমি চেষ্টা করি সব সময় আপনাকে ভালো দুইটা কথা বলার জন্য, যাতে আপনাকে দুইটা কাজে লাগে। আপনাকে যদি কাজে না লাগে তাহলে আমি হ্যাঁ সব কথা কর দর কয়ার চেয়ে না কয় ভালো। আমি যেটুকু পারি সেটুকু আমি বলবো, সেটুকু আমি মূল্যবান কিছু কথা বলবো। আপনার সব সময় প্রতি সপ্তাহে একে থেকে দুইটা হলো রং ভিডিও দিবেন, দেখবেন আপনাকে সবচেয়ে ভালো হয়ে যাবে। আর হলো ট্যাক্স পোস্ট করবেন আর নিজের ফেস ছবি পোস্ট করবেন, দেখবেন আপনাদের জন্য ভালো হইব। আর রিলসে তিনটা করে ভিডিও ছাড়বেন, সব সময় আপনাকে ভালো থাকবো। আর যদি কন না আমি একটা করে ছাড়ম, একটা করেও ছাড়তে পারেন, সমস্যা নাই। যে যার যেমনি ভালো হয় সেমনি কাজ করবেন, সব সময় এটাই ভালো মনে করি। তারপর আমরা বিগত সবার পাশে থাকবো, সবার ভালোবাসা নিব, সবার জন্য দোয়া করব, সবাই যেন সফলতা হয় ইনশাল্লাহ। আমি বেশি বড় করব না ভিডিও। আমরা ভাই ফেসবুকে কাজ করি, তিন মিনিটের উপরে লং ভিডিও লাগে। আসলে আমরা তিন মিনিটের উপরে ভিডিও দিয়ে হারি না, অনেক চেষ্টা করি ভিডিও দিবার নিকে পারি না, সময়ের অভাব, চাকরি করি সবাই, এই কারণে। তা আমাদের রমজান মাসে পড়ছে, রমজান মাসে তো ছুটি পাওয়া যায় না, শুক্রবার একটা দিন জেনারেল খাটন লাগে, সময় পাওয়া যায় না। যাই হোক, আজকে আড়াইটায় ছুটি হয়েছে দেখে একটা লং ভিডিও বানিয়ে হাঁটছি আপনাকে মাঝে দেওয়ার জন্য। বাগানে আসলাম, করলাম একটা লং ভিডিও দেই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বাইরে যায়। একে অপরকে সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি সব সময় সবার পাশে আছি, কেউ বলতে পারবো না যে আমার পাশে থাকে না। আসলে কিন্তু সবার পাশে সবাই থাকতে হয়। ফেসবুকে কাজ করলে ফেসবুকে সবার পাশে থাকতে হইব, এটা কেউ হলো হিংসাবিধি করা যাবে না, হিংসাবিধি করা যাবে না। আজকে আমার ছয় হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে আপনাকে দোয়া ও ভালোবাসায়। আপনারা সবসময় আমার পাশে আছেন দেখে এত বড় এত দূর যেয়ে হাঁটছি। যাক, ভিডিও বেশি বড় করলাম না, আপনাদের মাঝে বেশি কথা কব না। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।